আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব ZOJE বারটেক মেশিনের কীভাবে প্রেসারফিট হুম পজিশন করতে হয়। তো যখন আমরা রেডি বাটনটা চাপ দিই, চাপ দেওয়ার পরে আমাদের যে প্রেসার পিটটা আছে প্রেসার পিটের পজিশন ঠিক থাকে না, প্রেসার পিট একদিকে চলে আসে। তো যখন আমরা হ্যান্ড পুলিটা ঘুরিয়ে নিডলটা ডাউন করে নিই, তখন আমাদের নিডলটা প্রেসার পিটের বাইরে ডাউন হইতেছে দেখুন। তো এই অবস্থায় যদি আমরা মেশিনে কাজ করি তখন আমাদের নিডলটা ভেঙে যাবে। এটার হোম পজিশন করতে হবে। তো এটার পজিশনটা কীভাবে করবেন সেটা আমি দেখাবো। তো দেখানোর আগে আমাদের যে সিলেক্ট বাটনটা আছে এটা চেপে প্রোগ্রামটা এখানে আসার পরে আমাদের যে প্যাডেলটা আছে প্যাডেলটা চাপ দিয়ে এখন আমি ইয়া প্রেসার বিটের প্রেসার বিটে ডাউন করে নিলাম। তো নেওয়ার পরে আমাদের যে এখানে প্লাস মাইনাস বাটন আছে এটাতে চেপে আমাদের প্রেসার পিটে এদিক সেদিক করে আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন দেখুন প্রেসার পিটের পজিশনটা কই আছে, নিডলের পজিশন কই আছে। তো এক্ষেত্রে আমরা কাজ করে নিডলটা ভেঙে যাবে। তাহলে কীভাবে আপনারা এক্স স্কেল ওয়াই স্কেলের মাধ্যমে আপনারা পজিশন করবেন সেটাই দেখাবো। তো এর ভিতরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। তো এটা আমি যে আমাদের যে পি ওয়ান প্যাটার্নটা আছে প্যাটার্নটা সমস্যা, যার কারণে এই পজিশনটা করতে হবে। তো এটা প্রত্যেকটা প্যাটার্নে এই সমস্যাটা থাকতে পারে। তো আপনারা কীভাবে প্যাটার্ন বাই প্যাটার্ন করবেন সেটা এই ভিডিওতে শিখে নেবেন। তো এখন শুধু আমি পি ওয়ানের প্যাটার্নটা আমি পজিশন করে দেখাবো। তো রেডি বাটনটা চাপ দেওয়ার পরে এম বাটনে চাপ দিলাম, তারপরে এখানে যে মাইনাস বাটন আছে চেপে আমি পি ওয়ানে আসলাম। পি ওয়ানে আসার পরে এখানে আমি সিলেক্ট বাটনে চেপে এক্স স্কেলে যেতে হবে। দেখুন এক্স স্কেল আসার পরে এখানে দেখা যেতেছে পঞ্চাশ দেখা যেতেছে। এখানে যে মাইনাস বাটন আছে এটা চেপে প্রোগ্রাম পঞ্চাশে দেওয়া আছে, যার কারণে আমাদের এখানে প্রেসার বিটের পজিশন ঠিক নাই। তো এখানে আমরা জিরো করে নিতে হবে। দেখুন আমি প্লাস বাটনে চেপে এখানে আমি ডাবল জিরো করে দিলাম। করে দেওয়ার পরে এখন আমরা সেভ করে নিব। তো এখান থেকে আমরা প্রেসার বিট ডানে এবং কি বামে নিতে পারি। এক্স স্কেলের কাজ হলো প্রেসার বিট ডানে বামে নেওয়া। তো এখন আমি জিরো করে দিলাম, জিরো করে দিয়ে দেখি কি অবস্থা হয়। তো দেখুন এখন এক্স স্কেলের পজিশন ঠিক হয়ে গেছে। তো এখন সমস্যাটা আছে ওয়াই স্কেলের। ওয়াই স্কেলের কাজ হচ্ছে আমাদের প্রেসার বিট সামনে পিছনে নেওয়া। কীভাবে সামনে কীভাবে পিছিয়ে নেবেন সেটা এখন দেখাবো। তো এখন আমি সেমভাবে আবার প্রোগ্রামে ঢুকবো, ঢুকে আমি পি ওয়ানে আসবো। আসার পরে এখানে সিলেক্ট বাটনে চেপে আবার যে এক্স স্কেল আছে এটার কাজ ওকে হয়ে গেছে। এখন ওয়াই স্কেলে যাব। ওয়াই স্কেল থেকে আমরা করে নিব প্রেসার বিট সামনে এবং কি পিছনে কীভাবে নেয়। তো এখানে দেওয়া আছে আমাদের যে মাইনাস বাটনে চেপে বাড়ানো আছে, এখানে আমরা এখন প্লাস বাটনে চেপে আবার সেমভাবে জিরো করে দেব। তো এইভাবে আপনারা প্রেসার বিটের পজিশনটা করে নিতে পারেন।
এই এক্স স্কেলের কাজ হচ্ছে ডানে এবং কি বামে কীভাবে নেবেন, আর ওয়াই স্কেলের কাজ হলো প্রেসার পিঠ সামনে পিছে কীভাবে নেবেন। তো জাস্ট আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা। তো এর ভিতরে যদি বুঝতে অসুবিধা হয় কীভাবে, আরও যদি কোনো বুঝতে অসুবিধা হয় সেটা আমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। জাস্ট আমি শুধু পি ওয়ানের বাটনটাই দেখালাম। তো অনেক সময় দেখা যায় প্রত্যেকটা প্যাটার্নের ভিতরে এরকম সমস্যা থাকতে পারে। তো প্যাটার্ন বাই প্যাটার্ন আপনারা প্রোগ্রামে ঢুকে এই সমস্যাটা সমাধান করে নেবেন। যদি প্যাটার্ন বাই প্যাটার্ন এই সমস্যাটা সমাধান না করতে পারেন তাহলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। জাস্ট আমি কীভাবে প্যাটার্ন বাই প্যাটার্ন এই পজিশন করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।